হ্যালো বন্ধুরা, Papri's lifestyle and cooking ভ্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো খুবই কম সময়ে সহজ পদ্ধতিতে প্রেশার কুকারে চিকেন বানানোর রেসিপি, যা স্বাদ হবে অতুলনীয়, পুরো দোকানের মতন এবং দোকানেরই স্টাইলে, বাট বাড়িতে তৈরি করা সুস্বাদু পোলাও। একটা বৃষ্টিমুখর দিন দিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করতে চলেছি। তো চলো বেশি দেরি না করে সোজাসুজি রেসিপিতে চলে যাব। প্রথমেই দেখতে পাচ্ছ চিকেন, চিকেনটাকে আমি ধুয়ে রেখেছি। ধোয়ার পর সে বাটির মধ্যে আমি নুন ও হলুদ দিয়ে চিকেনটাকে ভালো মতন মাখিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, যত সুন্দর করে তোমরা হলুদ আর লবণ দিয়ে মাখাবে ততই ভালো। ওদিকে আমি আলু পেঁয়াজ সব কেটে রেখেছি। এদিকে মশলার মধ্যে খুবই সামান্য মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার এবং রোজকার মশলা ধনে, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আমি একসাথে মিক্সিতে পেস্ট করে রেখেছি। এবার প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি সাদা তেল গরম করে নিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, তেল নিয়ে কোনো সমস্যা হবে না। তো প্রেশার কুকারেই রান্নাটা আমি আজকে তোমাদের পুরোটা করে দেখাবো। খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়েছে এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো দেখতেই পারলে তেল হয়ে দেওয়ার পর, তেল গরম করার পর আমি আলুগুলো ছেড়ে দিয়েছি। এবার যে হলুদ লবণ দিয়ে মাখানো যে চিকেনটা ছিল সেই চিকেনটা আমি তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আচ্ছা, এইখানে একটা কথা বলে রাখি, চিকেনটা অবশ্যই হালকা করে ভেজে নেবে, তাহলে কী লাভ হবে, চিকেনের যে কাঁচা গন্ধটা সেটা থাকে না, সেটা বেরিয়ে যায়। তো হালকা করে চিকেনটা ভেজে নেবে, আবার বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেবে। তারপর চিকেনটা নামিয়ে দরকার পড়লে একটু তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে এবং কিছুটা গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম। তারপরে সেখান দিয়ে দেব পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আমরা কেটে রেখেছিলাম সে পেঁয়াজগুলো। এবার সব ফোড়নের সাথে পেঁয়াজগুলো বাদামি হওয়া অবধি ভাজবো। তারপরে যে বাটা মশলাটা করে রেখেছিলাম সেটা তেলের সাথে ভালো মতো কষিয়ে নেব। কতটা কষাতে হবে, তেল ছাড়া অবধি অবশ্যই কষিয়ে নেবে। তারপর সে কষানো মশলার মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে মশলার সাথে এ সামান্য কিছুক্ষণ পাঁচ থেকে ছ মিনিট মতন কষিয়ে নেবে। আর আলুটা যেটা, আলু কিন্তু অবশ্যই বেশি ভাজার দরকার নেই, যেহেতু প্রেশার কুকারে রান্না করব, তো সামান্য একটু ব্রাউন হলেই হবে, অসুবিধা নেই। এদিকে আমি চিকেনটা ভালো মতো মশলার সাথে একটু কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর আমি যে ভেজে রাখা আলুগুলো সেগুলো চিকেনের মধ্যে দিয়ে আবার মশলা সমেত আলু সমেত চিকেনগুলোকে আমি একসাথে মিশিয়ে নিলাম। এরপর হালকা উষ্ণ গরম জল নিয়ে তোমরা যে যতটা পরিমাণে গ্রেভি খাও বা ঝোল রাখতে চাও ততটা পরিমাণে ঝোল দিয়ে লবণের পরিমাণটা দেখে সমস্ত কিছু মিশিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দেবে। চারটে সিটির পর দেখবে এরকমভাবে গলে গেছে। তারপর একটা পাত্রের মধ্যে গরম মশলা দিয়ে বা না চিকেনটাকে নামিয়ে তোমরা এভাবে গরম মশলা ছো দেখো কি সুন্দর চিকেনটা সেদ্ধ হয়েছে এবং আলুটাও সেদ্ধ হয়েছে। মাত্র পনেরো মিনিটের মধ্যে এই রেসিপিটা রান্না হয়ে যায় এবং খেতেও দুর্দান্ত লাগে। তারপরে চলে আসছি আমাদের আরেকটা রেসিপিতে, সেটা হচ্ছে পোলাও। দেখতেই পাচ্ছ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো মতন ধুয়ে অবশ্যই জল ঝরিয়ে নেবে। জল জলে চাল যদি হয় সেক্ষেত্রে কিন্তু পোলাওটা রান্না করলে প্রচণ্ড গা মাখা গা মাখা হয়ে যাবে। এর জন্য অবশ্যই চালটা যেন জল ঝরা হয়। তো চালের মধ্যে দিয়ে দিলাম নুন, পরিমাণ মতন চিনি। এখানে একটা কথা বলে রাখি, চিনির পরিমাণটা তোমরা বুঝে দেবে। যদি কেউ একটু মিষ্টি মিষ্টি পছন্দ করো বেশি দেবে, যদি নর্মাল পছন্দ করো অল্প দেবে। তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম আদা কুচি এবং কিছুটা পরিমাণে ঘি। এখানে একটা কথা বলে রাখি, আমি ঘিটা অবশ্যই আমি চালের সাথে মাখাই। কেন মাখাই? কারণ আমি রান্নার সময় বেশি ঘি ইউজ করি না। তো এবার এই পোলাওয়ের সাথে এই সব কিছু ভালো মতন আমি চটকে চটকে মেখে নিচ্ছি সুন্দর করে, একদম ভালো করে আলতো হাতে কিন্তু আমাদের চালটাকে ম্যারিনেট করে রাখতে হবে পনেরো মিনিটের জন্য। অবশ্যই চালটাকে ম্যারিনেট করে পনেরো মিনিটের জন্য যদি রাখা হয় তাহলে খুব সুন্দর একটা রান্নার পর ফ্লেভার আসে এবং খেতেও টেস্টফুল লাগে। তো এখন আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য অথবা যদি কারোর হাতে টাইম থাকে তো পনেরো মিনিটের জন্য তোমরা মেখে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখন আমরা আমার মাখাটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি ভালো মতন চালটাকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। বারবার আগে বলে রাখছি যে চিনিটা কিন্তু তোমরা তোমাদের পরিমাপ মতোই দেবে। কেউ যদি মিষ্টি খাও মিষ্টি বেশি দেবে, মিষ্টি কম হলে মিষ্টি কম দেবে। ঢেকে রেখেছি, পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার চালটা দেখো সুন্দর হয়ে রয়েছে। এবার সরাসরি চলে যাব আমরা কড়াই। কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিলাম। আর অবশ্যই এখানে সাদা তেলটা কিন্তু মাস্ট বি, এটা সর্ষের তেলে করা যাবে না। তো সাদা তেল দেওয়ার পর আমি কিছুটা ঘি দিয়ে নিলাম। এবার অনেকে এটা পুরোটাই ঘিতে করে, কিন্তু আমি পুরোটা ঘিতে করি না, কারণ পুরোটা ঘিতে করলে চালগুলো প্রচণ্ড দানা দানা থেকে যায়। তো আমি এই জন্য সাদা তেলেই করি। তারপর একটা তেজপাতা দিলাম, কিছু গোটা গরম মশলা আমরা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার যে চালটা দিয়েছিলাম সেই চালটা দিয়ে দিতে হবে। এবার এখানে একটা কথা বলে রাখি, কারুর চাল যদি একটু জলজলা হয় সেক্ষেত্রে কিন্তু তেলে দিলে প্রচণ্ড ফাটবে। যেহেতু আমার চালটা একদমই জল ঝরানো ছিল, যার ফলে তেলে দেওয়াতে কিছুই অসুবিধা হয়নি। এবার ভালো মতন তেলের সাথে আমরা এই পোলাওটাকে নাড়াচাড়া করব। ভালো মতন ভেজে নিলে দেখবে একটা ক্রিস্টাল ক্লিয়ার একটা অবস্থা চলে আসবে। এবার আরেকটা কথা, পোলাওতে কিন্তু জলের পরিমাপটাই হচ্ছে আসল। যদি দু কাপ চাল নেওয়া হয় সেক্ষেত্রে চার কাপ জল দিতে হবে। তোমরা বুঝে পরিমাপ নিজের মতন বুঝে দেবে। জলের পরিমাপ যদি এদিক ওদিক হয় পোলাও কিন্তু গলে যেতে পারে, শক্ত থাকতে পারে। তো দেখো আমার জল দেওয়ার পর আমার পোলাওটা দেখো একদম ঝরঝরা হয়েছে। এবার একটা কথা বলে রাখি, গরম অবস্থায় পোলাও একটু গা লাগা থাকতে পারে, কিন্তু যখন তোমরা এইটাই এই পরিমাপটা নামানোর পরে যখন একটু ঠান্ডা হয়ে তোমরা খেতে খাওয়ার জন্য পরিবেশন করবে, দেখবে একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো বা এখানে একটা কথাই বলে দিলাম, পোলাওতে কিন্তু জলের পরিমাপটাই হচ্ছে আসল। জলের পরিমাপের ওপরই পোলাও কতটা ঝরঝরে হবে তার নির্ভর করে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।